গেদির মাও কোনে গেলা? কি বাইরে এসো, বাইরে এসো। কি গরম গো, বাপরে বাপ। এই কোনে গেলা? আইসো, কি গরম।
কি হইছে এত চিল্লাচিল্লি করো কে? গরু কো? তুমি না হাটে গেলা গরু আনতে? বেডি বিয়ে দিছি নতুন জামাই আইবো, এবার কোরবানি না দিলে খবর আছে।
আরে রাহো, আরে গেদির মাও, আমি তো গরু কিনতে নিয়ে যাই নাই, আমি গেছি দেখি আশেপাশে কোনো বাইকের খুঁজে পাই নাকি। তিরিশ চল্লিশ জন বাইকের খুঁজলাম, তা পাইলাম না, বুঝছাও? কি যে করি আল্লাহ।
কি কয় এগুলা? যেই জন্য আমি বাড়ি প্লাস্টার করলাম না কোরবানি দিব দেখে, আর এখন শুনি তিরিশ চল্লিশ জন নাকি ভাগিদার খুঁজে। হায় আল্লাহ, কুসকা মর্দা কয় কি? দেখো বিয়ের পর থেকে এখনো কিন্তু তোমার আমি পিটাই নাই, এমন কোনো কথা কইও না যেটা তো তোমার পিটান লাগে, কয়া দিলাম।
যে ধর ধরছাও তুমি না, তুমি নাকি মিয়া বিয়ে দিছাও তাই না? হ্যাঁ, এখন দি বিয়ে তোমাকে আর একখানে দিয়া যাবো। দিছাও মিয়া বিয়া, জামাই আছে মিয়া আছে, অন্য খোঁজ খবর না রাখে তুমি লিপস্টিক মাস্কারা নিয়ে ব্যস্ত থাকো, আর কইলাম না কিছু। হ্যাঁ
এগুলা কি কয় দেখি রে আজকে,
এই যে, এই যে যাইতেছি, এই যাইতেছি, যাইতেছি।
কই কই গেল? হ্যাঁ পালাইতেছে, দেখো কেমনে পালাইতেছে।
দেখো চা দাও সেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন বসেন।
আল্লাহ,
চাচার তো আজকে সেই হ্যান্ডসাম দেখা যাইতেছে।
আরে হ্যান স্যাম কইও না, বুঝছাও কি?
গরু কিনছেন?
না গরু কিনবো কোন থেকে, বাইকেরই খুঁজে পাইতেছি না, একটু টেহালা মানুষ।
কি কয় কি কয়, আপনি তাহলে ভাগি কুরবানি দিবেন?
হ্যাঁ আমি খুঁজতাছি, বাকি পাইতেছি না, বুঝছো?
কপাল বোধহয় খুলতাছে, ভালো হইতেছে ভালো হইতেছে।
এক কাপ চা দাও।
আমও আমও কুরবানির ভাগি খুঁজে খুঁজতাছি, ভাগি খুঁজে পাইতেছি না। আই যে টাকা আলা জনে জনে কুরবানি দিব।
আরে কইও না, মানুষ কি পাইছে, টেহালা হইয়া মানে বড় লোক হয়ে গেছে, বুঝছো? এক লাখ কুরবানি দিব। হ্যাঁ
হ্যাঁ
দি চাটা দি, দি বাবা, যেটা চাটা দেওয়া গিয়ে দেবো।
হুম হুম।
খুব টেনশনের মধ্যে আছি জানো না, মাঝে মধ্যে এসে খাই।
না, এই দোকানের চা কিন্তু খুব ভালো, খাই দেখেন। তাহলে আপনি, তাহলে আমরা দুজন ভাগি হলাম বর্তমান, তাই না?
দুইজন বাইকে দেখি, আমি তো খুঁজতেছি তিরিশ চল্লিশ জন হইলে সবচেয়ে ভালো হয়, বুঝছো কি?
ওটা একদম বেশি হয়ে যায় বুঝছেন চাচা।
না বুঝো না তো, শর্টকাট না।
না ওইটা হলে তো আমারও সুবিধে, আমারও তো সুবিধে হয়, কিন্তু পান কই এতগুলা মানুষ তো কুরবানি দিতেছে না এলাকায়।
হুম দেহ দেহ খুঁজা খুঁজে দেহ পাওয়া যায় কিনা, দেহ দেহ
দেখি তো একজন আসছে তো, দিব কি শালা জি ঘুষখোর, শালা জি ঘুষখোর। এই বোধহয় একলাই দুই তিনটা দেয় নাকি দেখি।
দেহ কয় দেহ কয় দেহ কয় দেহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বউ বউ বউ,
কি ভাই, ভালো আছেন?
ভালো আর থাকি করে করে আমি, বুঝছাও?
কুরবানি দিমু আবার মনে হয় কুরবানি আমার দেওয়া হবো না। তিরিশ তিরিশ চল্লিশ জন বাইকেরই খুঁজতাছি, এটা মনে হয় বইয়ে কিবা করে শুনছে।
কে কোরবানি দেওয়া হবে না কে? হুম।
তো বাড়িতে গেছি, বইয়ে দিন জুতা খুলে এখন দিয়ে আমাকে পিটায়, দৌড়াইতে দৌড়াইতে দোকান বেড়ায় এক কাপ চা খাইতেছি।
চাচা ওই জুতা দিয়ে পিছনটা
হ্যাঁ কোষ না রে বাবা, কোষ না, অবস্থা দিনকাল বুঝোস না কিছু।
আরে ভাই আপনার কথা শুনে তো আমার মাথা ঘুরাই গেল। ভাই দোকানদার ভাই আমার একটা পান দেন তো। আমিও তো কোরবানি দিমু নিয়ত করছি, তা আমি ভাইগেরই খুঁজে পাইতেছি না।
হ্যাঁ
আরে পাগলা হয়েছে। আবার হ্যান্ডশেক কর ভাই, হ্যান্ডশেক কর। আমার আবার পার্টনার খুঁজে পাইতেছি না, আর তুই কোন জায়গা থেকে আল্লাহ তুমি আজকে কিভাবে রহমত করতাছ বুঝতাছি না।
না না চা খাও, চা খাও, চা
হ্যাঁ
না ওই যে পান খাইতেছি।
চা দাও, চা দাও, কুরবানি দিব, চা দাও। আসলে কুরবানি দিবা?
কোরবানি দেওয়ার নিয়তই তো আসলাম, আমি ঢাকা থেকে আসলাম কোরবানি দেওয়ার জন্যই।
আর কয়েকজন দেখা যাক নাকি,
দেহ আর কিছু দেহ, দেহ ডাইনে বামে পাওয়া যায় কিনা দেহ,
আর পাঁচ সাতটা পাওয়া গেলে অবশ্য ভালো হইতো।
দেহ বইয়াতে জুতাটা মার দেখা যায় যাতে না আল্লাহ কুমায়, বুঝছাও? দেহ
বেশি বাঁচপার গেলে সমস্যা হবো, গ্রামে জানাজানি হবো যে আমরা ভাগে কুরবানি দিই।
হুম হুম
এখন তাহলে আমরা তিনজন মিলাই কোরবানি দিই, গরু কিরকম হোক হোক সমস্যা নাই। এখন কোরবানি যেহেতু দেওয়ার নিয়ত করছি, কোরবানি তো দেওয়াই লাগবো।
আরে বাছুর গরু হোক, ছোট গরু হোক, যা হয় হোক, খালি কোনো মতে দেখাবো মানুষের যায় গরু কুরবানি দিছি।
হ্যাঁ দিতাছি। এখন ভাগি যেহেতু বেশি অনেকটি পাইলাম না, এখন আমরা তিনজনেই তিনজনেই মিলিয়ে দিই।
ওই ওই আর কি, আমার ওই একই কথা, চিকন থাক আর মোটা থাক, ছোট থাক আর বড় থাক, কুরবানি তো দিব, তাও তো তোমার চাষির জ্বালা থেকে তো টেনশন মুক্ত থাকবো বাবা, কইও না কি আজাবে আছি।
পুরো বছর গোস্ত কিনে খাওয়া লাগে, এইটা একটা নাম ভাঙ্গাইতেছি। চাচা একটা কাজ করা হোক, বেশি ভাগাড়ি না খুঁজে তিনজনে মিলে দেওয়া হোক।
হ্যাঁ হুম হুম
চলেন এখন হাট দিকে যায়, ছোট বড় দেখে নেব, বড় নেওয়ার দরকার নাই, এটা হলে তো ভালো।
হুম ঠিকই কইছো, না না ঠিক আছে ঠিক আছে।
কি ব্যাপার ভাই, আমার তো আসলে সময় শর্ট হয়ে যাচ্ছে, আমার তো আরো দুই চারটে কুরবানি আছে।
আরে ভাই আমরা তো আর একলা না, আমাদের পার্টনার তো আছে বোঝেন না, আমার চাচারা আছে, উনি আসলে তিনজনে ভাগে দিতেছি বোঝেন না, একটা জিনিস তো বোঝা লাগবে আপনার।
তাহলে তাড়াতাড়ি ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ ফোন দিই, কথা কয়ে আসিস নাই। আসসালামু আলাইকুম চাচা।
এই তাড়াতাড়ি আহেন, হুজুর জুলুম করতেছে, বোঝে না কিছু না। আরে ফ্রিজ সাফ করে এখন লাগবো না, ফ্রিজ যাই সাফ করে যাবো, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন। আল্লাহ আমার বয়সে ছোট বুঝছস, কিন্তু সম্পর্কে তেইশটা বাইরে দিছে চাচা, এই জন্য কিছু কবার পাই না। ছাড়াও মা চাচা।
আর জিনিসপাতি রেডি করেন তাড়াতাড়ি।
আরে ভাই তোমার আসতে এতক্ষণ সময় লাগে না? হুজুর জুলুম করতেছে, কোরবানি দিবে।
আইসা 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 চাচা আইসা গো
আরে কোস না, তোর চাচি থু কাউল থু কাউল, সারা দিন খালি ফ্রিজ ঠিক করলাম, ফ্রিজ মুছলাম, আর পিন্ডার উপর দুইটা গেছে আমার।
সমস্যা বাদ দেন,
চাচা।
বিদায় করস নাই, বিদায় করস নাই।
আরে গরু তো জব হয় নাই, গরুটাকে জব করে নিয়ে
হ্যাঁ চল চল।
আল্লাহ দিলে কাজ তো হইলো, কোরবানিটা হইলো, দিয়ে নেন।
হ্যাঁ মাংস কিন্তু ভালো হবো।
আরে মাংস আগে হুজুর বিদায় করো।
হুজুরে আগে দেখা দিয়ে বিধি করা লাগবে হুজুরে।
তাড়াতাড়ি করেন, আমার আরো আরো কয়েকটার মধ্যে যাওয়া লাগতেছে।
তাহলে
দিছি দিছি টাকা দিছি,
দিছস দিছস দিছস।
কি ব্যাপার পাঁচশো দিলেন কে?
পাঁচশোই পাঁচশোই এক গরু পাঁচশোই, ওরে জবান তুই করা যাবো না।
কে আপনারা তিনজন ভাইগিরি না?
বাইগেরি বাইগেরি তাতে সমস্যা কি, গরু তো একটা,
হ্যাঁ না না, আপনারা তো তিনজন আগে তো বলে দিছে।
তিনজন হয়েছে কি হয়েছে, গরু তার তিনটে না, গরু তো একটা।
এই জন্যই মনে করেন যে গরুটা আমি একজনের নামে কোরবানি দিই,
হ্যাঁ
ওখানে তেইশটা মারছে।
মাথাটা তো নষ্ট করার কথা।
আরে রাখ, হুজুর আমার নামে দিছে তাই না হুজুর? আমি পাঁচশো দিয়ে দিছি হুজুর। কইছি দয়া করে কইছি কার নামে কুরবানিটা দিছি নাহলে।
টাকাটা আমি দিতেছি, আমার নাম কইছেন না, ধরেন আমার টাকাটা আমি দিলাম।
কারণ আপনার হইলো সুদের টাকা, ইনার হইলো ঘুষের টাকা, আর ইনি তো লোক দেখানোর জন্য একটা কুরবানি করছে।
শোনেন, আমার সুদের টাকা হোক, এটা আপনাদের পাবলিক প্লেসের সামনে কোয়াটা ঠিক হয় নাই, বুঝছেন? সুদের টাকা হয়েছে, টেহা তো টেহা তো আর বাতাসে হয় না, কামাই করেন না।
হুজুর আমার ঘুষের টাকা হোক আর যাই হোক, ঘুষের টাকা ইনকাম করতে হইলেও মাথায় বেরেন খাটাইতে হয়।
কথা হইলো যে মনে করুন যে কুরবানি একলা দিলে ভালো, আর যদি সমর্থ না থাকে তিনজন ব্যাপী দেওয়া যায়, সেটা হলো যে আপনার টাকাটা হালাল রোজগারের টাকা হইতে হবে। টাকাটা হালাল হইলো না হারাম হইলো সেটা আপনি দেখে দিবেন না।
আসলে এই কথাটা ঠিকই বলেছেন হুজুর, কেন জানি আমরা সমর্থ থাকা সত্ত্বেও একা কুরবানি দিতে চাই না, মনে করি একা দিয়ে কি হবে, টাকা নষ্ট করে লাভ কি। আসলে ঠিক না এটা, আপনার সামর্থ্য আছে, আপনি নিজে নিজে কুরবানি।